বলুন দেখিনি আরেকবার।
চড়ে থাকিব আমার লাঠিটা দিলিন তো।
সত্যি তো? চলো।
অ্যাক্টিং করতে খুব ভালো করে।
অ্যাক্টিং করতে দারুণ পারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope তোমরা সকলে খুব ভালো আছো। আমিও অনেকটা ভালো আছি। Welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরও একবার welcome. এই অর্ডিনারি ফ্রক তিনটে ওর পাপা ওর জন্য এনে দিয়েছে।
ইস, কিউট কিউট কিউট।
জামাগুলো সাইজগুলো একটু বড় বড়ই এনেছে আর বেশ ভালো লাগছে প্রিন্টগুলো। আমার এতটা আনন্দ হচ্ছে যে ও কি করবে আর ভেবে পাচ্ছে না। আজকের এই ভিডিও ক্লিপগুলো বেশ কিছুদিন আগেকার। তোমাদেরকে বলেছি যে ভিডিও করা আছে, গ্যালারিতে স্টকও করা আছে, বাট মনের অবস্থা এমন হয়ে আছে না যে এডিট করে আপলোড করব সেই যেটুকু আর পেয়ে উঠছি না। বাট তোমাদের এত ভালোবাসা পাওয়ার জন্য আমার আবারও ফিরে আসা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে সকাল সকাল একটু রুমটাকে পরিষ্কার করেছি। আমি এটা অনেকবার খেয়াল করেছি, বিয়ের আগে নয় বিয়ের পরে, যখনই মন খারাপ থাকে বা মনের মধ্যে কোনো দ্বন্দ্ব চলে তখন কিন্তু বিছানা পরিষ্কার বা রুম পরিষ্কার বা যে কোনো জিনিস পরিষ্কার করলে, মানে অন্য জায়গায় কনসেন্ট্রেট করলে মনটা কিন্তু অনেকটা ভালো হয়ে যায়। তবে যেই জায়গায় তুমি কনসেন্ট্রেট করবে সেটা যেন তোমার ভালো লাগা জিনিস হয়, তাহলেই হবে। হোক, রুমটা পরিষ্কার করলাম আর বেডশিট, পিলো কভার সব আমি ওয়াশ করব বলে তুলে নিয়েছি। মামাম আজকে যাবে ওর পাপার সাথে একটা বিয়ে বাড়ি। সকালবেলায় আমি ওকে ফ্রেশ করিয়ে দিয়ে খাইয়ে দিয়েছি, আর এখন আমি ওর জন্য জামাটা রেডি করছি যেটা পরে যাবে। আর এই ব্যাগের মধ্যে ওর সিপার, তারপর ওয়াইপস, একটা এক্সট্রা জামা, রুমাল এগুলো আর কি দিয়ে দিয়েছি যেগুলো লাগবে।
দেখেন তো, দেখো দাঁড়ান তো দেখাই। ঠিক আছে না?
বড় হলেই হবে।
এই পমপমগুলো টানবেন না, তাহলে জামাটা নষ্ট হয়ে যাবে। জামা
কি লাগছে গো প্যান্টটা?
প্যান্ট এরকমই তো, স্কার্ট।
এখন অনেক মনের আনন্দে আছে, পাপার সাথে ঘুরতে বেরোবে, মানে এখনো বুঝতে পারেনি যে মাম্মা যাবে না। আমি মাম্মামকে রেডি করিয়ে দিচ্ছি। মাম্মাম জনি জনি ইয়েস পাপা বলে যাচ্ছে, গান করছে, আর ওর পাপা পাশ থেকে দাঁড়িয়ে দেখছে কেমন লাগছে না। তো এই জামাটা একটু বড় লাগছিল ওকে পরিয়ে, মানে ও তো একটু রোগা টাইপের, অনেকটাই বড় লাগছে জামাটা, তো সেই জন্য ওর পাপা বললো চেঞ্জ করিয়ে আর একটা পরিয়ে দেখাও। বাট মাম্মাম নতুন জামা পরে নিয়েছে, আর কিছুতেই খুলতে চাইছে না। আমি দেখো জামাটা বের করে আবার ভরে দিলাম, কিন্তু কিছুক্ষণ পর ওর পাপা রিকোয়েস্ট করার পর খুলে দিল আর অন্য জামা পরলো।
একবার দেখুন, ওটা একবার দেখুন, এটা বেশি সুন্দর, এটা বেশি সুন্দর, এটা করে দেখুন।
এটা বই দিদি।
হ্যাঁ, এই বেরোচ্ছে, চলুন।
হাতন বাটি
একটু এক্সট্রা জামা দিয়ে দাঁড়াও,
ওইটাই
দিয়ে দেবো।
হাতন বাটি কাঁচা বাটি।
সব সময় কেন?
তো সেই লেভেলের আনন্দ হচ্ছে। জনি জনি থেকে সোজা চলে গেল দুষ্টু কোকিলে। ফাগুন মাসে কাঁচা বাসে গান করতে লেগে গেছে। পাপা বুবু দুজনেই বকে উঠলো যে সবসময় গান করতে নেই।
ম্যাডাম বলো,
ম্যাডাম বলুন।
ম্যাডাম বলতে হবে আপনাকে? চলুন চলুন, দেখি মুখটা একবার। আসুন, হেঁটে আসুন, হাই করুন এরকম করে, হাই। চলুন
অ্যাক্টিং করতে খুব ভালো পারে।
ওইদিকে ওইদিকে থারের কাছে। তো বড় হয়ে গেল দেখতে দেখতে, কয়টুকু ছিল কোলে করে এখানে ওখানে।
ওরা আব্বা যেতে পারে।
বাই। মামাকে মিস করবেন? বলছেন না, একদম ডিরেক্ট জবাব।
পাপা কি
পাপার সাথে তো আছেন
মামা।
সত্যি তো? একটু মিস করবে না, পাপার সাথে যাচ্ছে, পাপাকেই মিস করবে,
হ্যাঁ, পুরো বাদ আমাকে না কাকাই
আমাদের কাউকে মিস করবে না, নাহলে একা যেতে পারো।
কাকাই পুরো বাদ। হ্যাঁ, বলে দিল সব চুপ করে।
বাই বাই মাম্মাম, টেক কেয়ার, ফোন করবেন, আমি পরে যাব।
তখন বাজছিল ওই 10:30 নাগাদ। মাম্মাম বেরিয়ে গেল। তারপর আমি এখানে যা কাজ বাজ আছে সেগুলো সেরে নিচ্ছি। তোমাদেরকে বললাম না যে আজকে বেডশিট, পিলো কভার সব আছে, তার সাথে তো আমাদের জামা কাপড়, মামের জামা প্যান্ট যাবতীয় আছে, হাজব্যান্ডের আছে, তো সেগুলি আর কি ওয়াশ করে নিচ্ছি। আজকে একটু বেশি জামা কাপড় হয়ে গেছে, সেজন্য ড্রায়ারটা ইউজ করছি। তো এক হাতে আমি যেহেতু ভিডিও করছি সেজন্য এক হাতে কোনো রকম জলটা একটু নিচড়ে আমি ড্রায়ারের মধ্যে দিয়ে দিচ্ছি। মেশিনে দেওয়ার পরও কিন্তু অনেক মোটা জিনিসগুলো পুরোপুরিভাবে শোকায় না, সেগুলো রোদে অন্তত একবার ফেলতে হয়। যেমন বলো হাজব্যান্ডের প্যান্টগুলো, জামাগুলো, বেডশিটগুলো, তবে হালকা পাতলা জিনিসগুলো শুকিয়ে যায়।
কি জানো তো, মাম্মামকে ছাড়া সেদিন আমার খুব বোরিং কেটেছে জানো। আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি, মানে আমার এত শূন্য লাগছে, চারিদিকটা ফাঁকা লাগছে, বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তার ওপর ওর পাপা অনেকটা লেট করে ওকে বাড়ি নিয়ে এসেছিলো, আমার খুব রাগ হয়ে গেছিলো সেদিন জানো।
আপনি বলতে পারবেন তো? আমাকে বলুন তো, মুখে হাত দিন না, আমাকে বলুন তো মামা এটা কি?
কি?
কে ফর কাইট মানে?
তাই চুরি বাবু পারেন না।
না, ওটা তো ডাব্লিউ ফর ওয়াচ, ওয়াচ মানে ঘড়ি, যেটা পাপা পরে। মামা আমাকে বলুন তো এটা কি?
সন্ধ্যাবেলায় হাজব্যান্ড নিয়ে এসেছিলো ফ্রাইড মোমো, আর তার সাথে ছিল এগ চিকেন চাউমিন। তো খুব ভালো খেতে লাগছিল। তারপর খাওয়ার পর মামামকে এখানে পড়াতে বসেছি, আর সে কি দুষ্টুমি করছে তোমরা দেখো শুধু।
চুরি ফাটিয়ে দেবো, চুরি ফাটিয়ে দেবো,
কি বলছিলেন? কি ভালো করে যেরকম দেখিয়ে বলছিলেন বলুন দেখিনি আরেকবার।
চুরে ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো। আমার লাঠিটা দিলেন তো।
আর আপনি আমার লাঠিটা দেখেছেন তো? আপনি আমার লাঠিটা দেখেছেন তো?
ঠেমটা
আমার লাঠিটা দেখেছেন তো?
ঠেমটা
ঠ্যাংটা আমিও দেবো এরকম।
মামা হাতে টানছে, মামা টানছে।
মামা টাকলা, হ্যাঁ চুল নেই, হ্যাঁ
তাই আছে,
ছাই আছে, ওগুলো চুল, চুল নেই, দাঁত নেই, পচা মেয়ে।
চলে আছে।
আপনাকে আমি চড়িয়ে ফাটিয়ে দেবো। ওর বইটা নিয়ে আমি পড়ে নিচ্ছি বলে আমাকে শুদ্ধ বলছে, আমি যতবার পড়ছি যে চড়িয়ে ফাটিয়ে দেবো।
ওয়ান ওয়ান
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
চুলে ফাটিয়ে দেবো।
পচা মেয়েরা বইগুলোকে এরকম ছুঁড়ে ফেলে দেয়, যারা পচা মেয়ে হয় তারা। মাম্মা ফেলবেন না, ফেলবেন না। শুনুন, এখানে শুনুন, কান ধরুন, তাড়াতাড়ি কান ধরুন, বলুন সরি, আর কোনো দিন ফেলবো না।
সরি, আর চুরে ফেলবো না।
মিমি পিপিদেরকেও সরি বলে দিন, বলুন সরি, আপনারা আমাকে ক্ষমা করে দিন।
সরি, আমরা আমাদের ক্ষমা করে দিন।
কেন আবার?
হাই হ্যালো ওইটা মন ছোট্ট হয়েছিল। বাই।
এভাবে দুষ্টুমি করছিল। রাত্রে ডিনার করার পর ঘুমিয়ে গেছিলো। পরের দিন সকালবেলায় একটা পার্সেল রিসিভ করেছিলাম নাইকা থেকে, তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করে নিচ্ছি।
আমার
মাম্মাম এরকম পিআর বক্স দেখলেই হচ্ছে, আমার কাছ থেকে তো নড়বেই না, আর মাথাটা খারাপ করে দেবে কি আছে মাম্মাম কি আছে এরকম করে জানার জন্য। বারণ করার পর চুপচাপ বসে থাকতে থাকতে এটা কি বললো বুঝতে পারিনি।
খানা বেলা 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 নিয়ে
এখানে আমি আমার তিনটে দরকারি জিনিস আর কি অর্ডার করেছিলাম। তিনটের মধ্যে একটা তো খুবই দরকারি ছিল, যেটা হচ্ছে একটা ফেস ওয়াশ। অনেকদিন হয়ে গেল আমি একটা ভালো ফেস ওয়াশের সন্ধানে ছিলাম, আর আমার আগের ফেস ওয়াশটা আমি আমার বাপের বাড়িতে ফেলে এসেছি। অনেকটা মানে দেখার পর, খোঁজার পর আমি একটা ফেস ওয়াশ পেয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর তাছাড়া ফেস ওয়াশ ছাড়াও আর একটা লিপ গ্লস নিয়েছি, যেটা আমার ছিল না, মানে একটাও লিপ গ্লস এর আগে ইউজ করিনি, এটাই একটা ফার্স্ট টাইম ইউজ করব। আর একদমই কম প্রাইস, মানে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়েছি বলতে পারো। আর থার্ড যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে একটা কনসিলারের প্যালেট। এই যে এই তিনটে আমার নেওয়া প্রোডাক্ট। এক হচ্ছে সিম্পলের এই রিফ্রেশিং ফেসিয়াল ওয়াশটা, যেটা কিন্তু কম ফেনা হয় আর জেল বেস বলতে পারো, খুব ভালো, অল্প কোয়ান্টিটিতে কিন্তু কাজ হয়ে যায়। তারপর দেখাই সেকেন্ড প্রোডাক্টটা, এটা হচ্ছে ইনসাইটের একটা লিপ গ্লস, যেটার প্রাইস মেবি 100 টাকার মধ্যে, বাট অতটাও ভালো কোয়ালিটির নয়। আমি 1 থেকে দুবার হয়তো ইউজ করেছি গুনে। আর 3 নম্বর প্রোডাক্ট যেটা, সেটা হচ্ছে ইনসাইটের এই প্রো কনসিলার প্যালেটটা। এটাও কিন্তু মানে কম বাজেটের মধ্যে খুবই ভালো একটা প্রোডাক্ট বলতে পারো। আর যারা ইউজ করো তারা জানবে, বাট যারা ইউজ করোনি এখনও, কিনবে বা জানো না, তাদের জন্য একটা কথা বলি, এটা কিন্তু মুখের মধ্যে সেট হতে কিছুটা টাইম নেয়।
কিছু
তো যাই হোক, আমার এক্সপিরিয়েন্স আমি শেয়ার করলাম তিনটে প্রোডাক্ট ইউজ করে, তোমরা চাইলে ইউজ করতে পারো। মামামের এত তাড়াতাড়ি ঘুম কখনো ভাঙে না, আজকে হঠাৎ করে ঘুম ভাঙতেই মাম্মাম এই বানরগুলোকে দেখে, আর কি আনন্দ ওর। আমার বাপের বাড়ির ওখানে বানর দেখলে সবাই কিন্তু বিস্কুট দেয়, আলু দেয়, কলা থাকলে কলা দেয়, কিন্তু এখানে দেখেছি বানর এলেই সবাই তাড়িয়ে দিতে চায়, মানে তাড়া করে, লাঠি নিয়ে মারতে যায়। কারণটা হচ্ছে এখানে বানরগুলো কিন্তু ঘরের দরজা খোলা থাকলে সেই ঘরে ঢুকে পড়ে এবং আলু, ফুটের কৌটো সমস্ত কিছু নিজেদের মতো নিয়ে খেতে লেগে যায়। হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা, আমি অনেকের কাছে শুনেছি, তাই সবাই তাড়া করে ওদেরকে, মানে তাড়িয়ে দেয়। আর এত কিউট একটা ব্যাগে আমাদের জন্য খাবার এসছে, মানে আমার গ্রামের আন্টি, মানে আমার শ্বশুরবাড়ির গ্রামে যে আন্টি আছে সেই আন্টি পাঠিয়েছে, অনেক কটা কৌটোতে দিয়েছে। চলো দেখা যাক কী কী আছে। প্রথমেই একটা কৌটো আমি খুলে নিচ্ছি। তো এখানে দেখলাম চিকেন কষা দিয়েছে, বেশ একটু মশলা দিয়ে রিচ করে কষেছে। সেকেন্ড যে কৌটোটা খুললাম সেটা খুলে তো আমি একদম অবাক। এখানে দেখছি আমের আচার, এত সুন্দর খেতে হয়েছিল আচার, ধারণার বাইরে। এখানে আরও একটা আচার আছে, এটা টক ঝাল মিষ্টি, এটা সব থেকে সুন্দর খেতে, তার সাথে পায়েসও দিয়েছিল।
হয়েছিল
আর এত সুন্দর পায়েসটা আন্টি বানাই, তোমরা যদি কেউ একবার খাও তোমরা ভুলতে পারবে না, আমি বলছি। সকাল ওই 10টা থেকে 12টার মধ্যে, আর এই বিকালের দিকটায় মানে 4টে থেকে 6টার টাইমটায় খুব কিছু খেতে মন যায়, মানে কিছু কিছু খেতে মন যায়, কি বলো তো, মানে ভারী খাবার নয়, হালকার মধ্যে টুকিটাকি।
কিছু
সেক্ষেত্রে ইভিনিং টাইমে কিন্তু বেশিরভাগ সময় ফাস্ট ফুডটাই আমাদের খাওয়া হয়। তো সেই জন্য আমি কি করলাম, আজকে বিকালবেলায় খেতে ইচ্ছা করছিলো বলে একটু ফল আর একটু টক দই নিয়ে নিলাম, যাতে পেটটা ভরে থাকে আর সন্ধ্যের দিকে আমার কোনো ফাস্ট ফুড খেতে না ইচ্ছা করে।
খুব খেতে
আমি স্থির করে নিয়েছি যে আমি খাবো না। ওই যে আগেতে তোমাদেরকে দেখালাম মোমোটা আর ওই যে এগ চিকেন চাউমিন, ওটা না পেট ভর্তি করে খেয়ে নিয়েছিলাম, দিয়ে খুব শরীর খারাপ করছিল। বিয়ের আগে তো এসব খেতাম না, মানে বন্ধুরা যখন খেত কলেজে যখন দেখেছি তখন আমি কেমন নাক সিটকাতাম, বাট এখন খেয়ে খেয়ে মানে এত অতিরিক্ত খাওয়া হয়ে যাচ্ছে যে শরীরটাও খারাপ করছে।
আমি
এখানে কিন্তু একটা কাঁঠালি কলা নিয়েছিলাম, যেটা পিস পিস করে কেটে নিয়েছি, আর একটা পাকা পেঁপের অর্ধেকটার থেকেও একটু কম নিয়েছিলাম, সেটাও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি।
আর এখন
বেশ কয়েকদিন হয়ে গেল মামামকে টক দই খাওয়াচ্ছি, তো ঘরের মধ্যে টক দই ছিল, সেটাও আমি কাপে হাফ কাপ নিয়ে নিয়েছি। খেতে খেতে এক সময় মনে হচ্ছিল যে কোথায় এইসব খাবার আর কোথায় মুখরোচক ফাস্টফুডগুলো, অলওয়েজ আমরা ফাস্টফুডগুলোকেই বাছবো তাই না, বাট এটা অনেকটা হেলদি ওটার থেকে।
মানে
আর কি জানো তো, যখন নিজের শরীর খারাপ করবে ও নিজের শরীরই সাথ দেবে না, তখন নিজেই বুঝে যাবে যে কোন খাবারটা তোমার জন্য এখন ঠিক আর কোনটা বেঠিক।
তো
আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে, মানে আমি গতকালই ওরকম খাবারগুলো আর আজকে একটু ফল দই খাচ্ছি শরীরটার জন্য।
খেয়েছি।
যাই হোক, রাত্রি হয়ে গেছে, আজকে রাত্রে আমাদের চিকেন কষা হবে আর মামামের জন্য আমি চিকেনের খিচুড়ি বানিয়ে নিচ্ছি। এই ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটাও করে দিও। হবে আবারও নেক্সট ভিডিওতে। ভালো থেকো, বাই।